চকলেট <laughs> তোমাদেরকে দেখে থামলাম, আমার ব্যাগে ছিল তো, এই জন্য মনে করলাম যে চকলেটগুলো দেই। যারা প্রেজেন্ট আছে, যারা বর্তমানে আছে তাদেরকে দেওয়ার লাগে, শেষ হলে তাদেরকে দেবো। চকলেট দিতে পারি কি না? চকলেট কয়েকটা আছে, এই পিচিগুলো চকলেট দেই। <laughs> কি খাও?
এই দিতে আছে, বিরিয়ানি দিতে আছে না খাইয়া।
আসো বাবা আসো, এই যে চকলেট। <laughs> তোমাদেরকে দেখে থামলাম, আমার ব্যাগে ছিল তো, এই জন্য মনে করলাম যে চকলেটগুলো দেই। ছোট মানুষ,
আরে আল্লাহ উরুরে দেখছেন বুড়া মানুষ হয়ে পড়ছে।
<laughs> না না ছোট মানুষের চকলেট এগলেন বাবা। নাও, নাম কি তোমার? চকলেট দে বাবুদেরকে, চকলেট দে।
বাবুরা
ওই যে উনার মেয়ে নাকি একটা আছে, আর নাই তো?
আরে বাবা চকলেট দিতে বলাই না আমাকে কি দিছে?
<laughs> আর নাই।
এই সাহেবের
যা বাবা, ছোট বাচ্চাদের জন্য তো এগুলো চকলেট। শেষ, চকলেট শেষ,
আমি জানি
চকলেট শেষ, চকলেট দিয়ে দিছি, সমস্যা নেই। আমি আগে জানলে তো বেশি নিয়ে আসতাম, ওরা কয়েকটা ছিল তো আগের ব্যাগের ভিতরে কয়েকটা ছিল, যার কারণে ইয়ে করলাম আর কি।
Chocolate
chocolate chocolate
এই যে চকলেট
চকলেট
মনে হচ্ছে টাকা
সোল বল তো অনেকগুলো আছে, তাহলে আরো পাঁচ সাতটা কিনে নিয়ে আসি। ওই যে ছোট বাচ্চাদেরকে চকলেট দিলাম। একটা ব্যাগে ললিপপ ছিল, সে কয়েকটা দিয়ে দিলাম। শর্ট পড়লে দেখি বাচ্চা কাচ্চা আরও আছে, ওরা একটু আফসোস করবে, যার কারণে আরও কয়েকটা ললিপপ কিনে নিলাম। কিনে নিয়ে ওদেরকে দিব, যেন ওরা একটু সন্তুষ্ট থাকে, ঠিক আছে? এই জন্য আবার পুনরায় নিয়ে আসলাম।
আমার
এ বাবুরা আসো, তোমরা আসো, নিয়ে আসছি।
এ ভাই আমার পোলা মেয়ে আছে কিন্তু
যারা প্রেজেন্ট আছে, যারা বর্তমানে আছে তাদেরকে দেওয়ার লাগে, শেষ হলে তাদেরকে দেব।
পাইছে, আমরা তো
এই পাইছে? পাইনি নাও।
We we
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, শেষ হয়ে যাবে তো। আসো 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 বাবা, ওই যে ওই দুইজন আছে, শেষ তাহলে। বুঝেননি বাবা, যদি থাকতো তাহলে দিতাম আপনাকে, ছোট মানুষ না। এই যে শেষ, এখন এরা খাবে, ওরা দেখবে জিনিসটা খারাপ না, এই জন্য পুনরায় নিয়ে আসলাম।
বুঝলেন? মানুষজন হিসাব আলাদা, এক একজন এক এক রকম। তো আমি চিন্তা করলাম এই বাচ্চারা খাবে, ওরা আফসোস করবে না। আমার কাছে তো কয়েকটা ছিল, তো দোকান তো পাশে আছে, নিয়ে এসে দিলাম আবার। ঠিক আছে, সবাই পাইলো, শেষ নাই বাবা, শেষ।
বুড়া মানুষের কি দেয় পোলা?
আচ্ছা থাকেন, ঠিক আছে বাবা, থাকো। হ্যাঁ
খাওয়ান দিছে।
না না খাওয়ান না বাবা।